পাহাড়ি জল নামায় জলের তলায় তলিয়ে গেল মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের নিশিন্দ্রা কাটানের রাস্তা। তার জেরে বন্ধ ফরাক্কার নিশিন্দ্রা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত দ্বিতীয় সামেটিভের পরীক্ষা। নিশিন্দ্রা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় স্কুল কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, গতকাল থেকে ঝাড়খণ্ডের পাহাড়ি জল নেমেছে এই এলাকায়। এই জল নামায় বেশ কয়েকদিন আগে নিশিন্দ্রা কাটানে এক ছাত্র স্কুলে আসতে গিয়ে সেই জলের তোড়ে ভেসে যায় নদীতে। কোনো রকমে প্রাণে বাঁচে ছাত্র। গতকাল থেকে আবার পাহাড়ি জল নামায় স্কুল কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা যায়। যে কারণে নিশিন্দ্রা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কর্তৃপক্ষ আজকে নিশিন্দ্রা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের দ্বিতীয় সামেটিভের ইংরেজি পরীক্ষা হওয়ার কথা ছিল, সেই ইংরেজি পরীক্ষা আজকের জন্য বন্ধ করে দেয় এবং পাঁচ তারিখ এবং ছয় তারিখ দুই দিন তারা এই পরীক্ষা স্থগিত করেছে। স্কুল সূত্রে জানা যায়, এই বিদ্যালয়ের প্রায় তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ ছাত্রছাত্রী আধুয়া এবং চণ্ডীপুর গ্রাম থেকে আসে এবং এই ছাত্রছাত্রীদের স্কুলে আসার একমাত্র রাস্তা হচ্ছে এই কাটান পার করে তাদেরকে এই স্কুলে আসতে হয়। উল্লেখ্য, দীর্ঘ বহু বছর ধরে এই নিশিন্দ্রা কাটানের ওপর দিয়ে একটি ব্রিজ তৈরি হওয়ার কথা, যদিও বহুবার রাজনৈতিক দলের নেতারা ব্রিজ তৈরি করার কথা প্রতিশ্রুতি দেয়, কিন্তু প্রতিশ্রুতি দেওয়া হলেও আজ অবধি ব্রিজ তৈরি হয়নি। প্রতি বছর পাহাড়ি জল নামলে নিশিন্দ্রা কাটান জলের তলায় তলিয়ে যায় এবং কোনো কোনো বছর এই কাটান ভেঙে নদীতে চলে যায়, বন্ধ হয়ে যায় যোগাযোগ ব্যবস্থা। কবে নিশিন্দ্রা কাটানের এই রাস্তার উপরে ব্রিজ তৈরি হবে সেই দিকেই তাকিয়ে রয়েছে এলাকাবাসী।
ছাত্রছাত্রীদের সাথে বিগত কয়েকদিন আগে একটা ঘটনা ঘটার জন্য সেই পরিপ্রেক্ষিতে আমরা বন্ধ রেখেছি। কাটানের জল অতিরিক্ত মাত্রায় বইছে, সেই জন্য বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে আসতে পারবে না আধোয়া এবং চণ্ডীপুর থেকে, এই জন্য স্থগিত রাখা হয়েছে।
স্কুলে কোন কোন গ্রামের ছাত্রছাত্রীরা পড়ছে?
নিশিন্দা গ্রাম তো আছেই, এছাড়া ঘড়াইপাড়া, পলাশি, রেল কলোনি, চণ্ডীপুর এবং আধোয়া।
পরীক্ষা আবার কবে থেকে শুরু হওয়ার আসল মানে আসল কি আছে, মানে আশা আছে বা কবে থেকে চালু হবে?
আমরা তো আপাতত দুদিন স্থগিত রেখেছি, আজ এবং কাল, পাঁচ এবং ছয়। পরিস্থিতি দেখে আমরা আবার সাত তারিখ থেকে শুরু করব ভেবেছি, বা সেই পরিস্থিতি হয়ে আছে। যদি সম্ভব না হয় তাহলে আবার স্থগিত রাখতে হবে এবং আমাদের গ্রুপে আমরা জানাচ্ছি, আমরা নোটিশ দিয়েও জানাচ্ছি, গার্জেনরা আমাদেরকে ফোন করছে, তাদেরকেও জানিয়ে দিচ্ছি আমরা ফোনের মাধ্যমে।
কবে থেকে পরীক্ষা শুরু হয়েছিল?
পরীক্ষা কাল থেকে শুরু, গতকাল চার তারিখ।
আজ আজ কি পরীক্ষা ছিল?
আজকে
ইংলিশ পরীক্ষা ছিল, ইংরেজি পরীক্ষা ছিল
ইংলিশ পরীক্ষা দুই হাফে ছিল, মানে একটা এগারোটা থেকে শুরু হয়েছে, একটা হয় আর একটা দেড়টা থেকে শুরু।
এটা এটা কি পরীক্ষা?
এটা হচ্ছে second summative,
এই পরীক্ষার নাম্বার কি ফাইনালে কি যোগ হয়?
five to ten, five to nine, five to nine পরীক্ষা হচ্ছে।
five to nine
ফাইনাল তো নাইনের হবেই, সব ক্লাসেরই ফাইনাল, যেহেতু five to eight pass fail নেই সে আলাদা কথা, কিন্তু আমরা ফাইনাল তো যোগ হবেই।
তিন
এই জলের চাপে রোডটি কেটে গেলে কি যোগাযোগ পুরো বিচ্ছিন্ন হয়ে যাবে মনে করছে?
এই নিশিন্দ্রা কাটানে জল বয়ে যাওয়ার জন্য কি আপনাদের এই উদ্যোগ নেওয়া হলো? মানে?
অবশ্যই অবশ্যই, তাছাড়া কোনো কারণ নেই।
যদি কেটে যায়, রাস্তাটি কেটে যায়, তাহলে বিকল্প কীভাবে আসবে?
হ্যাঁ, সেটা বিকল্প রাস্তা যেটা খুলে দেওয়া হয়েছিল সেটাও তো বিপজ্জনক, সেটাতেও একটা কিছুটা ঘটনা ঘটে গেছে। তাহলে গার্জেন দিকে জানি সেটা ব্যারেজ হয়ে আসতে পারতে পারে কিংবা তিলডাঙ্গা ঘুরে, সেটা অবস্থাও খারাপ। সে রাস্তা একমাত্র পথ ব্যারেজ।
আজকে তোদের স্কুলে পরীক্ষা ছিল?
হ্যাঁ,
পরীক্ষা চলছে না বন্ধ হয়ে গেছে?
বন্ধ হয়ে গেছে।
কেন বন্ধ হয়েছে কেন?
হ্যাঁ, কাটানে জল উঠে গেছে, তাই চণ্ডীপুরের ছাত্র আধুয়ার ছাত্র আসতে পারে না, তাই পরীক্ষা বন্ধ।
এটা কোন পরীক্ষা চলছে তোদের?
আ আজকে আজকে ইংলিশ আছে।
কোন পরীক্ষা চলছে? হ্যাঁ, ইংলিশ ছিল।
হ্যাঁ।
কখন জানলি পরীক্ষা বন্ধ?
আ
কখন জানতে পারলি পরীক্ষা বন্ধ?
স্কুলে এসে আসলাম স্যার, তারপরে বলছে।
স্কুলে আসার পরে জানতে পারলি।
হ্যাঁ।
তোর নাম?
নাম রাহুল মন্ডল, নিশিন্দ্রা।
বাড়ি কোথায়? কোন ক্লাসে পড়িস?
এইট।
তোদের তোদের আজকে পরীক্ষা ছিল স্কুলে?
হ্যাঁ ছিল।
কি পরীক্ষা ছিল?
ইংলিশ।
ইংলিশ।
তো পরীক্ষা চলছে না বন্ধ হয়ে গেছে?
না, আজকে বন্ধ, কারণ আমাদের কাটানে জল বেড়ে যাবার কারণে আমাদের আজকে পরীক্ষাটা বন্ধ আছে।
বন্ধ।
তো পরীক্ষা যে বন্ধ হয়ে গেছে তোরা কখন জানতে পারলি?
আমরা সকালে গ্রুপে দিয়েছিল স্যার যে আজকে আগামী আজকে কালকে বৃহস্পতিবারে আবার আমাদের পরীক্ষা শুরু হবে, কিন্তু পঠন পাঠন হবে।
মেসেজে। বন্ধ।
এটা কি পরীক্ষা ছিল? এটা
ইংলিশ।
ইংলিশ।
কোন সামেটিভ?
ইংলিশ সামেটিভ মানে বুঝতে পারলাম না।
Third summative,
Sorry, third semester, second semester.
second summative, second summative.
second.
তোর নাম?
Third না, সেকেন্ড।
Sneha Ghosh, class eight,
কোন ক্লাসে পড়িস? বাড়ি কোথায় তোর?
নিশিন্দ্রা।
Nisinda.
ও, তো এখানে কোন দিকের ছেলেপেলেরা আসতে পারেনি? কোন দিকের ছেলের জন্য?
Chandipur, Chandipur, Adhua, Kedua.
Chandipur, Adhua, Kedua.
Chandipur আর আধুয়া থেকে যারা আসে তাদের একটাই রাস্তা আসার।
দুটো আছে স্যার, দুটো,
হ্যাঁ, রাস্তা আছে ফরাক্কা দিয়ে আসার জন্য, কিন্তু এটা দেরি হয়, নৌকা ঘাটে পার হতে তাদের অসুবিধা হবে, ওই জন্য আসতে পারে না।
কিন্তু দেরি হয়ে যাবে।
আচ্ছা, তো এই স্কুলে নিশিন্দ্রা থেকে ছাড়াও আর অন্য কোথাকার স্কুলের ছেলেরা পড়ে?
অন্য কোথাও পলাশি, পলাশি Ghorhaipara, Palashi Ghorhaipara, Adhua, Chandipur rail colony.
Rail colony, rail colony, rail colony.
ও, চণ্ডীপুর আর রাধুয়ারই কি বেশি?
হুম, ওটা দিয়ে তো আসতে সমস্যা।
হ্যাঁ, ওগুলো একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তুই কোন ক্লাসে পড়িস?
এইটে।
হ্যাঁ
এইটে।
বল।
এইটে।
এইটে। আজকে পরীক্ষা বন্ধ কেন?
কাটানে জল যাচ্ছে তাই জন্য।
তো তোরা কবে কখন জানতে পারলি যে পরীক্ষা বন্ধ?
সকালে গ্রুপে পাঠিয়েছে, স্কুল গ্রুপে।
সকালে জানতে পারলি। তো আজকে পরীক্ষা বন্ধ না স্কুলও বন্ধ ছিল?
স্কুল
শুধু পরীক্ষা বন্ধ না স্কুলও বন্ধ ছিল?
না, পরীক্ষা বন্ধ।
পরীক্ষা বন্ধ। তো পরীক্ষা বন্ধ তো ক্লাস হচ্ছে?
হ্যাঁ, একটা হলো।
একটা হলো। কোন ক্লাসে পড়িস তুই?
এইট।
কোন ক্লাস?
এইট।
নাম কি?
সোনিয়া ঘোষ।
ঠিক আছে। তোর বাড়ি কোথায়?
পলাশি।
পলাশি থেকে যে আসলি, কিভাবে আসলি?
পলাশি থেকে মানে এখান থেকে সাইকেলে, সাইকেলটা রেখে নৌকা পার করে।
আজকে পরীক্ষা কেন বন্ধ হয়েছে?
আজকে পরীক্ষা বন্ধ করা হয়েছে কাটানের জলের জন্য। কাটানে অনেক জল জমে গেছে তাই।
তো তোরা কিভাবে জানতে পারলি পরীক্ষা বন্ধ? পরীক্ষা যে বন্ধ কিভাবে জানতে পারলি?
গ্রুপ গ্রুপে মেসেজ করেছে।
আচ্ছা, তো এই যে বর্ষার জল বেড়ে যাওয়াতে ছেলেপেলে যে স্কুলে বন্ধ হয়ে গেল, পরীক্ষা বন্ধ হয়ে গেল, তো এতে তোদের অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, অসুবিধা হচ্ছে।
তো পরীক্ষা বন্ধ হওয়াতে ক্লাস চলছে?
হ্যাঁ, একটা ক্লাস হয়েছে।
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে ইংলিশ।
কি নাম তোর?
তনুশ্রী মণ্ডল।
আজকে আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি নিশিন্দ্রার নিশিন্দ্রা হাই স্কুলে এবং আজকে নিশিন্দ্রা কাটানোর জন্য আমরা গতকাল নিশিন্দ্রা যে খবরটা করেছিলাম যে নিশিন্দ্রার জল বেড়ে যাওয়াতে কাটানকে সেকেন্ড সেমেটিভে পরীক্ষা হওয়ার কথা ছিল, সেই পরীক্ষা স্থগিত রাখা হয়েছে দু আপাতত দুদিনের জন্য। মাস্টারমশাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম যে এই স্কুলের প্রায় ফিফটি পার্সেন্ট ছাত্রছাত্রী তারা আধুয়া এবং চণ্ডীপুর এই এলাকা থেকেই আসে, যে এলাকাটা এই কাটানের যে রাস্তা সেই রাস্তা পার করে তাদেরকে আসতে হয়, না হলে ঘুরবা ঘোরা পথে আরেকটা রাস্তা আছে যেটা প্রায় সাত আট কিলোমিটার দূরে, মানে ঘুরতি পথে ব্যারেজ হয়ে তাদেরকে আসতে হবে। আর অন্য একটি যে টেম্পোরারি রাস্তা রয়েছে সেই রাস্তাটি কিন্তু বিপজ্জনক অবস্থাতে রয়েছে, যে কারণে কোনো টিচারই সেই রাস্তা দিয়ে আসার কাউকে অনুমতি দিতে পারে না বা সাজেস্ট করতে পারে না যে তোমরা ওই রাস্তা দিয়ে এসো। সুতরাং আজকে যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেই পরীক্ষা কিন্তু বাতিল হয়েছে। এই পরীক্ষা আপাতত দুদিনের জন্য স্থগিত হয়েছে এবং পরবর্তীতে দুদিন পরে যখন দেখবে যে পরিস্থিতি কী আছে সেই পরিস্থিতির উপর বেস করে এই যে স্থগিতটা, এইটা এই পোস্টপন্ড আরও আরও বাড়বে না আরও তারপর থেকে পরীক্ষা চালু হয়ে যাবে, এটা দেখার ব্যাপার রয়েছে। তবে এই যে সেকেন্ড সাইডের পরীক্ষা, এই পরীক্ষা বন্ধ হয়ে যাওয়াতে ছাত্রছাত্রীরা কিছুটা অস্বস্তির মধ্যে পড়েছে, মাস্টারমশাইয়ের অস্বস্তির মধ্যে পড়েছে। তো আমরা তাকিয়ে থাকবো সাত তারিখের দিকে, যে যেদিন এই স্কুলটা খোলার কথা রয়েছে, পরীক্ষা চালু হওয়ার কথা রয়েছে, যদি স্থগিতাদেশ উঠে যায় তাহলে পরীক্ষা শুরু হবে, নাহলে আবার পোস্টপন্ড বেড়ে যাবে। আজকে কিসের রান্না হচ্ছে?
আজকে ইসে ভাত আর আলু পটল তরকারি।
তো স্কুলে তো পরীক্ষা ছিল আজকে।
হ্যাঁ, আজকে বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
পরীক্ষা কাটানোর জন্য বাচ্চারা আসতে পারলো না, তার জন্য পরীক্ষাটা বন্ধ। তার জন্য এমনি ক্লাস হবে আর স্কুলে রান্না হচ্ছে এমনি।
আচ্ছা, মোটামুটি কত ছেলে পেলে রান্না হয় প্রতিদিন?
ওই হাজার বারোশো।
ওই পাঁচশোর মতো, হাজার বারোশো এরকম করে।
হাজার বারোশো ছেলে পেলে রান্না হয়।
হ্যাঁ।
এমনি রান্না বান্নার জন্য কোনো রকম সব রকম সুযোগ সুবিধা আছে স্কুলে?
হ্যাঁ, সবকিছুই আছে, সুখ সুবিধা সবকিছুই আছে,
হ্যাঁ আছে আছে। মাইনে শুধু বাড়ে। হ্যাঁ, একটু মাইনের ব্যবস্থা করবে।
কিন্তু আমাদের মাইনাটা বাড়ছে না, বেতন নাই, এই দু হাজার টাকাতেই বেতন।
আমাদের বেতন নাই, খাটার হিসাবে মাইনে নাই, পোষাচ্ছে না।
বাড়বে, বাড়বে, আস্তে আস্তে বাড়বে।
বলছে তো এরকম উৎসাহ দিচ্ছে, কিন্তু আর বাড়ে না।
বর্ষার জন্য কি আসা যাওয়া করতে অসুবিধা হচ্ছে আপনাদের? সবার বাড়ি কোথায়?
না, আমরা
না, আমাদের গ্রামে বাড়ি,
গ্রামের বাড়ি।
হ্যাঁ,
গ্রামে বাড়ি, আমাদের যাতায়াতের কষ্ট হয় না,
আচ্ছা।
কিন্তু বাচ্চাদের কষ্ট হচ্ছে যেতে আসতে,
নিশিন্দ্রা রাস্তাঘাটটা ভালো, কাটানটা হয়ে গেলে ভালো হয়। আর ভিতরটা ভিতরটা নিশিন্দ্রা নিশিন্দ্রার ভিতরে আছে কোনো ই আছে, রাস্তা আছে কোনো
বাচ্চাদেরই আসতে কষ্ট হচ্ছে স্কুলে।
জায়গা।
কাটানের এই অবস্থা, এই কাটানের এই যে জল যাচ্ছে, এখনো অবধি কাটান কেটে যায়নি, কিন্তু জল রাস্তার উপর দিয়ে এমনভাবে বয়ে যাচ্ছে, যার জন্য এই স্কুলটাকে বন্ধ রাখা হয়েছে। স্কুল বন্ধ না, স্কুলের পরীক্ষা বন্ধ রাখা হয়েছে, কারণ এই রাস্তার উপর দিয়ে কি করে ছেলেপেলেরা আসবে। কি ভয়াবহ এই যে দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ, পুরো রাস্তার উপর দিয়ে কত ফোর্সে জল যাচ্ছে এবং কিভাবে এই জল বেরোচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। এই যে জলের স্রোত, এই জলের উপরে পা দিতে গেলেই জল টেনে নিয়ে চলে যাবে একদম এই নদীর গর্ভে।